সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu। আমি রোজ তোমাদের একটা গল্প শোনাবো। শুরু করার আগে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম অনেক গল্পের জন্যে। গল্পটা ভালো লাগলে কমেন্ট করে জানিও।
আজকের গল্পের নাম রাতের ডাকঘর। রাত্রি তখন প্রায় বারোটা। হিমেল হাওয়া বইছে, চারিদিক নিস্তব্ধ। পল্লবপুর গ্রামের পুরনো ডাকঘরটা আজ অনেক বছর বন্ধ হয়ে আছে। লোকে বলে ওখানে নাকি রাত বারোটার পর পোস্টম্যান হারাধন কাকা চিঠি নিতে আসেন, অথচ তিনি তো মরেছেন দশ বছর আগে। রিয়া সদ্য কলেজে উঠেছে, সাহসী মেয়ে, ভূতে বিশ্বাস করে না। বন্ধুরা তাকে চ্যালেঞ্জ করলো, একবার ওই পুরনো ডাকঘরে রাত বারোটায় ঢুকে দেখতো কিছু হয় কিনা। রিয়া রাজি হয়ে গেল। সেই রাতে হাতে একটা টর্চ আর মোবাইল নিয়ে রিয়া পৌঁছালো ডাকঘরের সামনে। দরজাটা ছিল অল্প ফাঁকা, ঠেলে ঢুকে পড়ল সে। ভেতরে ধুলোয় ভরা, ছুঁচো দৌড়চ্ছে, মাকড়সার জাল ঝুলছে চারপাশে। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া বইল, এক অদ্ভুত গন্ধ এলো নাকে, যেন পচা কাগজের। ঘড়ির কাঁটা ঠিক বারোটায় পৌঁছালো, আর ঠিক তখনই ঠক ঠক ঠক। ডাকঘরের ভিতরে জানলার গ্লাসে তিনটে টোকা। রিয়া থমকে গেল। হঠাৎ দেখলো একটা ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসছে। সাদা ধুতি, মাথায় টুপি, হাতে একটা থলে। মুখ দেখা যায় না, শুধু চোখ দুটো আগুনের মতো জ্বলছে। সে গম্ভীর গলায় বলল, চিঠি এনেছিস তো? আমার শেষ চিঠিটা এখনো পৌঁছায়নি। রিয়া ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আপনি কে? ছায়ামূর্তি বলল, আমি হারাধন। আমার মেয়ের চিঠি আমি প্রতিদিন খুঁজি, কিন্তু ও তো জানেই না আমি মারা গেছি। তারপর সে এগিয়ে এলো রিয়ার দিকে। রিয়া চিৎকার করে দৌড় দিল বাইরে, কিন্তু দরজাটা তখন বন্ধ। পরদিন সকালে গ্রামের লোকজন দেখে ডাকঘরের দরজা খোলা, রিয়ার মোবাইল আর টর্চ পড়ে আছে ভেতরে, কিন্তু রিয়ার কোনো চেতনা নেই। আজও কেউ যদি রাত্রি বারোটায় ওখানে যায়, শুনতে পাবে, চিঠি এনেছিস তো?
আজকের গল্পের শিক্ষা, অহেতুক সাহস দেখানো সবসময় বুদ্ধিমানের কাজ নয়। পুরনো কাহিনীর পেছনে কখনো কখনো সত্য লুকিয়ে থাকে। সবকিছু প্রশ্ন করার আগে সতর্ক হওয়া ভালো।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।